আসসালামু আলাইকুম। আপনি কি বাসাবাড়ির মালামাল পাল্টানো নিয়ে চিন্তিত? আর নয় চিন্তা, আর নয় ভাবনা, কারণ আল্লাহর দান পিকআপ সার্ভিস আছে আপনার পাশে। আমরা দীর্ঘ কয়েক বছর অতি সুনামের সাথে আপনাদের কাঙ্ক্ষিত সেবা দিয়ে আসছি। আপনারা আমাদের কাছে যে সমস্ত সেবাসমূহ পেয়ে থাকবেন তা হলো বাসাবাড়ি ও অফিসের মালামাল বদল সার্ভিস, পিকআপ ভাড়া, ট্রাক ভাড়া, অভিজ্ঞ লেবার সার্ভিস, পরিবহন সার্ভিস। আমরা রাত দিন 24 ঘন্টা এক ছাদের নিচে সকল সেবা প্রদান করে আসছি। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বাসাবাড়ির মালামাল আমানতের অতি যত্নর সাথে পৌঁছে দিয়ে থাকি এবং ছোট বড় ট্রাক, পিকআপ, বাসাবাড়ির মালামাল বহন করার জন্য ভাড়া দিয়ে থাকি। আমাদের কাছে যদি আপনি আমাদের এই মূল্যবান সেবাটি নিতে চান, তাহলে আমাদেরকে অগ্রিম বায়না করা আবশ্যক। যারা সৎভাবে ব্যবসা করে তারা কখনো মানুষের সাথে প্রতারণা করে না এবং করতে পারে না। আপনারা আমাদের কাঙ্ক্ষিত সেবাটি পাওয়ার জন্য আজই যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। বিশেষ দ্রষ্টব্য, নামাজের সময় আমাদেরকে কেউ দয়া করে কল দিবেন না। এছাড়া বাকি যে কোনো সময় আমাদেরকে সাথে যোগাযোগ করতে পারবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।